নিজের হাতে লাগানো গাছ থেকে যে কোনো ফল পেড়ে যখন আপনি একসাথে করবেন, তখন যে কি আনন্দ হবে সেটা কাউকে বলে বোঝানো যাবে না। একদম মানে অন্যরকম একটা ফিল আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি নিজের বাগান থেকে কিছু ফল সংগ্রহ করলাম। এখানে কিন্তু অনেক রকমের ফল আছে, আমি সবগুলা ফল পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমার গাছের কমলা গাছ আপনারা সবাই দেখেছেন, কমলা গাছে দুই একটা কমলা পেকেছে। সাধারণভাবে আমি অল্প অল্প করেই পাড়া হয়, যেটা পাড়া যখন যেটা নাকি পাকে গাছে ওইটা পারি, যেহেতু নিজেদের গাছ। আর পেয়ারা গাছে কিন্তু 12 মাস পেয়ারা থাকে, এটা তো আপনারা জানেনই। সব পেয়ারা গাছে থাকে না, কিছু কিছু সিজনাল পেয়ারা গাছ থাকে। আবার আমার এখানে কিন্তু সবগুলাই 12 মাসি পেয়ারা। আর এই যে পেয়ারাগুলো দেখছেন, এখানে কিন্তু সবুজ পেয়ারা আছে, আর একটা একদম খয়েরি কালার, ভিতরে একদম মানে লাল শাকের মতো টকটকে লাল হয়ে থাকে। এইটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি পেয়ারাটার কথা কি বলবো, এটা হালকা একটু টক মিষ্টি স্বাদের হয়, খুবই মজা হয়। মানে এটা খেলে মনে হবে যেন আপনি একটা অন্যরকম একটা ফল খাচ্ছেন। এটা কিন্তু অস্ট্রেলিয়ান একটা মানে ফল গাছ। এটা আমি এগুলা আমাদের গাজীপুর ইজ্জতপুর বলে ওই রাজাবাড়ি থেকে সংগ্রহ করা এই গাছগুলা। এগুলাতে কিন্তু 12 মাসই ফল আসে, খুব সুন্দর এবং দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু হয়ে থাকে। আর স্ট্রবেরি পেয়ারা এটা কিন্তু আরেকটা জাত, এটা কিন্তু সবুজ জাত, এটাও খুবই মজা হয়, এটাও টক মিষ্টি স্বাদেরই হয়ে থাকে। বললাম না মানে যে আমার ছোট্ট একটা বাগানে আমি অনেক রকমের, এই যে কথায় আছে না, হরেক রকমের আমি ফল রেখেছি। এই হরেক রকম ফল আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমার মন চায় তখনই আমি ফল গাছ থেকে ফল সংগ্রহ করতে পারি, এটাই তো আনন্দ। নিজের হাতে লাগানো গাছ থেকে যখন ফল সংগ্রহ করবেন, এটাই কিন্তু আনন্দ। আর এই যে এগুলা যে দেখছেন, এই ফলগুলার সাথে যে একদম খয়েরি খয়েরি ছোট ছোট, বলেন তো দেখি আপনারা এই ফলটা কি? ফলের চারপাশে কিন্তু একদম কাঁঠালের কষের মতো বেজে আছে। হ্যাঁ, অনেকেই বুঝে গেছেন ফলটা কি। এটা কিন্তু ছিল করমচা, একদম পাকা, টকটকে পাকা। আর সাথে কিন্তু আছে এখানে কামরাঙ্গা গাছ। আপনারা আমার বাগানে এই সবগুলা গাছ প্রতিনিয়ত দেখে থাকেন। আমি কিন্তু প্রতিনিয়ত এই ফলগুলা সংগ্রহ করি। আমার বাসার মানে ভিটামিন সি পুষ্টি চাহিদা মেটানোর জন্য যথেষ্ট পরিমাণ ফল আছে এই গাছগুলাতে। খুবই ভালো লাগে এই গাছগুলা থেকে আমি প্রচুর ফল পাই, নিজেও খেতে পারি, আমার বাসায় যেই আসে সে নিতেও পারে, খেতেও পারে। আমার কাছে খুবই ভালো লাগে। আর কাউকে কিছু দিলে খুবই দেখবেন মনের মধ্যে একটা আনন্দ লাগে, এটা কিন্তু সবাই পারে না। এই যে একটা করমচা দেখেন, লাল টুকটুকে একদম টসটসে লাল হয়ে আছে পেকে। এরকম যদি আপনার বাড়িতে ফল গাছ থাকে তাহলে আর কি লাগে? দেখবেন যে কোনো মেহমান আসলেও যখন দেখবে আপনার বাড়িতে ফল গাছ আছে, ফলগুলা পেকে আছে, তার কাছেও অনেক ভালো লাগে। আমার বাসায় কিন্তু আরও অনেক রকমের ফল গাছ আছে, আস্তে আস্তে আমি সবগুলাই দেখাবো। একটা ফল তো আছে মিরাকেল, ওইটা তো একদম জামের মতো দেখতে হয়, বাট ওইটা খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা, ওইটা অনেকেই চিনে না। আর